আলা অনুসল্লি আল্লাহ রসুলহিল করিম আমরা নিয়মিত যে হিমাম নবী রহিমাহুল্লর যে হাদিসে আর তথা চল্লিশ হাদিসের যে গ্রন্থ রয়েছে এখান থেকে আমরা নয়টি হাদিসের ইতিমধ্যে ব্যাখ্যা করেছি আজকে দশ নম্বর হাদিসের ব্যাখ্যা করবো ইনশাআল্লাহ তো এই হাদিসটা পাঠ করবে আমাদের আবদুল্লাহ আবদুল্লা বিন মোহাম্মদ লিটন بسم الله الرحمن الرحيم، الحمد لله رب العالمين، والصلاة والسلام على نبينا محمد وعلى آله وأصحابه أجمعين. اللهم اغفر لنا ولشيخنا وللسامعين. قال المؤلف رحمه الله الحديث العاشر: الله طيب لا يقبل إلا طيبا. عن أبي هريرة رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إن الله طيب لا يقبل إلا طيبا. وإن الله أمر المؤمنين بها أمر به المرسلين، فقال تعالى: يا أيها الرسل كلوا مما في الأرض حلالاً واعملوا صالحاً. وقال تعالى: يا أيها الذين آمنوا كلوا من الطيبات ما رزقناكم. ثم ذكر الرجل يطيل السفر أشعث وأغبر يمد يديه إلى السماء يا ربي يا ربي ومطعمه حرام ومشربه حرام. ومطعمه حرام ومشربه حرام وملبسه حرام وغذية بالحرام فإني يستجاب له رواه مسلم فأنا يستجاب له رواه مسلم الحمد لله أسكر جه حديث أفنا را جانين جي سوليش حديث روحي هلو سوليش تا شترو إسلام المولي. চল্লিশটি বিষয় সম্পর্কে উল্লেখ করা হয়েছে তো আজকেও অনুরূপ একটি মৌলিক বিষয় সম্পর্কে আলোচনা করা হয়েছে তা হলো হালাল হারাম যে যদি কোনো ব্যক্তি হারাম খায় তাহলে তার দোয়া কবুল হবে না তাহলে হালাল খাওয়াটা এটা হলো অন্যতম একটা শর্ত দোয়া কবুল হওয়ার তো এই সম্পর্কে এই হাদিসটা তো এই হাদিসের প্রথমে রসুল সাল্লাহ আলহিসাল্লাম বলেছেন তৈ হে মানুষ সকল তো হে মানুষ সকল এই কথাটা কেন বলা হয় মানুষ যেন মনোযোগী হয় তো সুলসাল্লাহ আলহিহাল্লামের দিকে যেন মানুষ আকৃষ্ট হয় এবং কথাটা যেন মনোযোগ সহকারে শোনে এ কারণে তিনি প্রথমে বললেন হে নিশ্চয়ই আল্লাহ হলেন পুত পবিত্র লা তৈবা তিনি যেহেতু পুত পবিত্র সুতরাং পবিত্র ইবাদত ছাড়া অন্য কোন ইবাদত আল্লাহ তালা কবুল করেন না তাহলে পুত পবিত্র বলতে পুত পবিত্র আনীন নাস অল আল্লাহ আল্লাহতালা যে সকল কমতি রয়েছে গুণাগুণের ক্ষেত্রে যেমন আল্লাহতলা শক্তি ধর শক্তিধর ক্ষমতাধর তো এই ক্ষমতার ক্ষেত্রে এই পাওয়ারের ক্ষেত্রে কোনো কমতি নেই আমাদের দেশের প্রেসিডেন্ট একটা সিদ্ধান্ত নিতে গেলে জনগণ তার বিরুদ্ধে দাঁড়িয়ে যায় সিদ্ধান্ত নিতে পারে না আবার পিছু ঘটে কিন্তু আল্লাহতালা কদির মানে পরিপূর্ণ ক্ষমতার অধিকারী তিনি যে সিদ্ধান্ত দেবেন সেটাই বাস্তবায়িত হবে এই মহাবিশ্ব এবং সেইভাবেই পৃথিবী চলতেছে তো আল আল্লাহ তালা বললেন যে ইন্না আল্লাহ তৈয়ীব রসুল সাল্লাহিসাল্লাম বললেন ইন্নালাহ লা লাকবালু ইল্লাহ তৈ্যবা তিনি যেহেতু পুত পবিত্র এবং সকল ত্রুটি বিচ্যুতি থেকে তিনি মুক্ত সুতরাং তিনি পবিত্র দান করা ব্যতীত পবিত্র আমল ব্যতীত কোনো কিছু আল্লাহ তালা কবুল করবেন না এরপরে বললেন ওয়াইন্না আমার আল বিমা আমর বিহিল মুরসালিন তালা মুমিনদেরকে যা নির্দেশ দিয়েছেন নবীগণকেও অনুরূপ একই নির্দেশনা দিয়েছেন তাহলে নবী রাসুলগণ এবং মুমিনগণ তারা আমল করবে আল্লাহর পক্ষ থেকে নির্দেশ প্রাপ্ত হয়ে তারা নিজেদের খেয়াল খুশি মতো কোনো কিছু আমল করবেন রসুল সাল্লাহ আলহিহাল্লাম বললেন ওয়াইন্না আমার আলমিন বিমা আমর আহিল মুরসালিন নবী রাসুলগানকে আল্লাহ যেই নির্দেশনা দিয়েছেন ঠিক একই নির্দেশনা দিয়েছেন মুমিনদেরকে সুতরাং তারা আদেশপ্রাপ্ত হলে কোনো আমল করার নির্দেশ দিলে তারা সেটা আমল করবে আদেশপ্রাপ্ত না হলে সেই আমল তারা বর্জন করবে দূরে থাকবে এটা হলো মুমিনদের এবং নবী রাসুলগানের বৈশিষ্ট্য এরপরে আল্লাহ আল্লাহতালা কি নির্দেশ দিয়েছেন নবীদেরকে এবং মুমিনদেরকে সেই দুইটি আয়াত এখানে উল্লেখ করা হয়েছে প্রথমটি হলো ইয়া ইউহার রসলু কুলু হা আল্লাহ তালা নবী রসুলগণকে নির্দেশ দিয়েছেন হে রসুলগণ তোমরা পুত পবিত্র খাদ্য গ্রহণ করো আমালু সালিহা পাশাপাশি সৎ আমল করো তাহলে হালাল খেতে হবে হারাম বস্তু পরিত্যাগ করতে হবে সুদ ঘোষ এগুলি থেকে উপার্জিত সম্পদ খাওয়া যাবে না এভাবে উপার্জন করা যাবে না বর্জন করতে হবে পাশাপাশি ওয়া আমালু সালিহা এবং সৎ আমল করো তাহলে হালাল খাবারের সাথে কিন্তু শতামলের সম্পর্ক রয়েছে গভীর সম্পর্ক রয়েছে যারা হালাল খাবার খাবে তারা শতামল করবে এই আয়াত থেকে বোঝা যায় যারা হালাল খাবার খাবে তারাই কিন্তু শতামলে বেশি উদ্বুদ্ধ থাকবে উদ্গ্রীব থাকবে তারা শতামলের প্রতি তারা কর্মট থাকবে কিন্তু আপনি বাস্তবেও যদি তাই দেখেন যারা হারাম খায় তাদের কতজন আসে মসজিদে সালাতাদাই করতে কতজন আসে তাহাজুদের সালাতাদাই করে জুমার সালাতে উপস্থিত হয় ঈদের সালাতে উপস্থিত হয় এবং পাশক্ত সালাদ কতজন আছে তারা নিয়মিত আদায় করে সুদ করোর তারা মসজিদে কতক্ষণ আসে কতবার আসে দিনে একবার আসলে চারবার আসে না অথবা সপ্তাহে একবার আসলে বাকি ছয় দিন আসে না তো এটা সম্পর্কিত হালাল খাবারের সাথে শতামলের গভীর সম্পর্ক রয়েছে এমন শুধু এখানে না বরং রসুফ সাল্লাহ আলহি আসাল্লাম বলেছেন তোমার খাবারও যেন এই পুত পবিত্র মুমিন ব্যক্তি ব্যতীত কেউ যেন না খায় অর্থাৎ তারাই আপনাকে আরও উদ্বুদ্ধ করবে সৎ আমলের প্রতি সুতরাং এই সৎ আমলের গভীর সম্পর্ক রয়েছে নিবিড় সম্পর্ক রয়েছে হালাল খাবারের সাথে অনুরূপভাবে হারাম খাবারের সাথে গভীর সম্পর্ক রয়েছে অলসতার এবং অন্যায় অশ্লীল ফাহেসি কাজের সুতরাং এই সকল ব্যক্তিরা তারা অন্যায় ওয়াশলীল ফাহেসি কাজ নিয়ে ব্যস্ত এটা আপনারা যদি নিজেদের মধ্যে দেখে এই দার্সে যারা বসেন আর যারা বসে না তারা কি সমান তাদের চলাফেরা কথাবার্তা উঠা বসা সব সমান কখনো সমান না সুতরাং এটা প্র্যাকটিক্যাল আল্লাহতলা বললেন যে হে নবিরাসুলগণ তোমরা হালাল খাবার বক্ষণ করো সৎ আমল করো ইন্নি বিমা তামালুন আলিম নিশ্চয় আমি তোমাদের আমল সম্পর্কে অবহিত আছি তোমরা যে কি আমল করো সেটা আমি গভীরভাবে আমি নিরীক্ষণ করি আমি জানি অর্থাৎ এখানে কিন্তু দুই ধরনের বিষয় জড়িত এক মুমিন ব্যক্তিরা তারা আশাবাদী হবে যে আল্লাহতালা যেহেতু আমাদের আমল সম্পর্কে জানেন আমাদেরকে দেখতেছেন আমরা যে আজ দার্সে বসেছি এটা আল্লাহতালা পর্যবেক্ষণ করতেছেন এবং এই দার্সে বসার যে সোয়াব এই সোয়াব থেকে আল্লাহ তালা আমাদেরকে যে বঞ্চিত করবে না এখানে মুমিনরা আশাবাদী হবে সোয়াব পাওয়ার আশাবাদী হবে যে আল্লাহ তালা আমাদের সোয়াবের কোনো কমতি করবেন না যেহেতু তিনি আমাদের সব আমল চলা ফেরা উঠা বসা নড়া চড়া সব কিছু সম্পর্কে তিনি জানেন আর যারা কাফের এবং খারাপ আমলকারী তাদের জন্য সতর্ক বার্তা যে তোমরা জেনে রেখো নিশ্চয়ই তোমাদের আমল সম্পর্কে আমি অবহিত রয়েছি সুতরাং তোমরা যদি অন্যায় অশ্লীল ফাহেসি কাজ করো সেটার প্রতিদান কিন্তু তোমাদের কবরে হাসরের ময়দানে এবং জাহান নামে পেতে হবে সুতরাং এখানে দুই গ্রুপের জন্যই আল্লাহ তালা সতর্ক বার্তা দিয়েছেন মুমিনরা তারা আশাবাদী হবে ভালো আমলের সোয়াব পাওয়ার ব্যাপারে জান্নাত পাওয়ার ব্যাপারে এবং কবরে নিয়ামত পাওয়ার ব্যাপারে তারা আশাবাদী হবে আর কাফেররা অন্যায় অশ্লীল ফাহিচি কাজ যারা করে তারা এই সম্পর্কে শঙ্কিত হবে যে কেয়া মধ্যে মাসে আমাদের পরিপূর্ণ শাস্তি প্রদান করা হবে এরপরে মহানব্ব আলমিন মোমিনদেরকে যে সেম একই নির্দেশ দিয়েছেন সেই সম্পর্কে একটি আয়ত উল্লেখ করা হয়েছে হে মোমিনগণ তোমরা খাও ভক্ষণ করো নিন আমি তোমাদেরকে যে হালাল রিজিক দান করেছি সেটা তোমরা ভক্ষণ করো সুতরাং মুমিনদেরকে আল্লাহ তালা হালাল উপার্জন থেকে ভক্ষণ করতে বলেছেন আগের আয়তে আল্লাহতালা নবিরাসুলগণকে হালাল খাবার ভক্ষণ করতে বলেছেন সুতরাং আল্লাহ তালা মুমিনদেরকে যে নির্দেশ দিয়েছেন অনুরূপ নির্দেশ আল্লাহতালা নবিরাসুলগণকে দিয়েছেন সুতরাং মুমিনগণ নবিরাসুলগণ তারা আল্লাহতালার নির্দেশের পাইরবি করে অনুসরণ করে তারা নিজেদের থেকে খেয়াল খুশি মতো নিজেদের যে প্রবৃত্তি রয়েছে সেই প্রবৃত্তির অনুসরণ করেন এরপরে এই যে যে হালাল হারাম যারা যারা বেঁচে চলবে আর যারা বেঁচে চলবে না তাদের কি হবে সেই সম্পর্কে সুলসাল্লু আলহি আসাল্লাম একটা উপমা পেশ করেছেন তুমা জাকার সাফারা আশা আকবর ইলাস সামা যে এরপরে তিনি এক ব্যক্তির কথা উল্লেখ করলেন যে ব্যক্তি ইউটিল সাফার লম্বা সফর করেছে আশা আসা আকবরা এরপরে তার চুল এলোমেলো লং লম্বা সফর করার কারণে সেখানে গোসল করতে পারে নাই ধুলাবালি লাগার কারণে তার চুল এলোমেলো এবং আকবরা এবং ধুলাম ধুলাবালি লেগেছে তার শরীরে সামা এরপর সে তার দুই হাত প্রসারিত করেছে সম্প্রসারিত করেছে আল্লাহতালার দিকে আসমানের দিকে তো দেখেন আপনারা সবাই জানেন সফর করা অবস্থায় দোয়া কবুল হয় তো এই হাদিসে দোয়া কবুলের কারণ উল্লেখ করা হয়েছে পাশাপাশি দোয়া কবুল না হওয়ার কারণও উল্লেখ করা হয়েছে তো এখানে সফর করলে দোয়া কবুল হয় রসুল আলহি আলহিম বলেছেন দাদা দাওয়াত মুস্তায তিন শ্রেণীর মানুষের দোয়া আল্লাহ তালা কবুল করেন এরপরে বললেন দাওয়িম বদাওয়াজুম বদায় মুস্তাফিম যে সিয়াম পালনকারীর আল্লাহ আল্লাহতলা কবুল করেন এরপর মাজলুম ব্যক্তি নিপীড়িত ব্যক্তি ব্যক্তির দোয়া আল্লাহ তালা কবুল করেন এরপর মুসাফির ব্যক্তির দোয়া আল্লাহ তালা কবুল করেন তো এখানে মুসাফির হওয়াটা দোয়া কবুল হওয়ার একটা অন্যতম কারণ এরপর দোয়া কবুলের আরও একটা কারণ রয়েছে সেটা হলো হাত তোলা দুই হাত তুলে আল্লাহ আল্লাহতালার কাছে চাওয়া দোয়া করা এটা দোয়া কবুলের অন্যতম একটা কারণ কারণ রসুল সাল্লাহ আলহি বলেছেন নিশ্চয়ই আল্লাহ তালা হলেন হাইয়ুন সিফরা যে আল্লাহ তালা হলেন লজ্জাশীল এবং দয়ালু করুণাময় দাতা যখন কোনো বান্দা তার দুই হাত তুলে আল্লাহর কাছে কোনো কিছু চায় তখন আল্লাহ আল্লাহতালা খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জাবোধ করে তাহলে খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন দুই হাত তুলে কেউ দোয়া করলে তাহলে আমরা দোয়া কবুলের দুইটা কারণ পেলাম এই হাদিসে একটা কারণ হলো আসমানের মুসাফির হওয়া আরেকটা কারণ হলো আসমানের দিকে হাত তুলে দোয়া করা এই দুই কারণ এই ব্যক্তির মাঝে আছে কিন্তু তবুও তার দোয়া কবুল হবে না কারণ দোয়া কবুল না হওয়ার যে কারণ রয়েছে সেটাও এখানে উল্লেখ করা হয়েছে এরপর সে বলতেছে ইয়া আরব ইয়া আরব হে আল্লাহ হে আল্লাহ তুমি আমার দোয়া কবুল করো আলাইহি আলহ্লাম বললেন অমাত্রা মহু হারম অমস্বহু হারম কমালবাসহু হারম বগুজ দিয়াবিল হারমাইস্ত এই ব্যক্তির খাবার হারাম এই ব্যক্তি যা পান করে সেটাও হারাম এরপর অর্থাৎ খাবার যা করাই করে বা উপার্জন করে ক্ষেত খামার থেকে যেভাবেই উপার্জন করুক সেটা হারাম পন্থায় সে উপার্জন করে এরপর এই উপার্জিত সম্পদ দিয়ে সে যে পানি করাই করে পানি উৎপাদন করে সে সেটাও হারাম এরপরে ওয়ামাল বাসু হারাম সে যে পোশাক পরিধান করে সেটাই হারাম উপার্জিত সম্পদ থেকে সে এই পোশাক পরিধান করে করেছে হারাম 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 দ্বারা তার শরীরটা গঠিত হয়েছে খেয়ে খেয়ে সে বড় হয়েছে তো তাহলে তাহলে এই ব্যক্তির দোয়া কিভাবে কবুল হবে তাহলে হারাম খাওয়ার কারণে এই ব্যক্তির দোয়া কবুল হবে না যদিও দোয়া কবুলের আরও দুইটি কারণ এখানে উপস্থিত যে সে মুসাফির সফররত অবস্থায় রয়েছে এরপর আসমানের দিকে হাত তুলে সে দোয়া করতেছে কিন্তু তবুও তার দোয়া কবল হবে না কারণ সে হারাম খায় তাহলে সুদখোর ঘুসখোর এরপরে যে সকল ব্যক্তি আমাদের দেশে কিছুদিন আগে আপনার দেখেছেন নারীরা নারী নারীবাদীরা তারা আন্দোলন করতেছে যে তাদের জন্য যেন লাইসেন্স করে তাদেরকে জন্য এই ব্যবচারকে হালাল করা হয় বৈধতা দেওয়া হয় তারা এই ব্যবিসারের মাধ্যমে অর্থ উপার্জন করবে এটাকে যেন একটা পেশা হিসেবে স্বীকৃতি দেওয়া হয় নাউজ তো এই যে যে হারাম এখান থেকে তারা যে হারাম খাবে তাদের যে সন্তান গঠিত হবে নিজেদের বডি যে গঠিত হবে এরপরে যদি দোয়া দোয়া করে এই দোয়া কি কবুল হবে তাহলে এইভাবে হারাম খাওয়া এরপর মানুষের জমি দখল করা বিল্ডিং দখল করা মানুষের মানুষের কাছ থেকে চাঁদাবাজি করা রাস্তাঘাটে এটা তো বাংলাদেশের একটা সবচেয়ে ইম্পর্টেন্ট একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে যে চাঁদা বাজরা প্রতিটা ছোট বড়ো দোকান বিল্ডিং সব জায়গা থেকে চাঁদা রাস্তাঘাট থেকে সব জায়গা বাস স্ট্যান্ড থেকে সব জায়গা থেকে এই যে যে চাঁদা যারা খায় যারা হারাম বক্ষণ করে এই সকল ব্যক্তিদের দোয়া আল্লাহ আল্লাহতালার দরবারে কবুল হবে না সুতরাং এই সকল হারাম খাওয়া থেকে অবশ্যই বিরত থাকতে হবে তাহলে ইসলামের একটা মৌলিক হাদিস যেহেতু এই চল্লিশ হাদিস চল্লিশ হাদিসটা সবগুলি ইমাম নবী রহমাল্লাহ সেই দিকে লক্ষ্য করে উল্লেখ করেছেন যে এখানে শুধুমাত্র মৌলিক হাদিসগুলি এই মৌলিক হাদিসগুলি যদি আমরা ফলো করি মেনে চলি আমাদের সফলতার জন্যে যথেষ্ট তো তার মধ্যে অন্যতম একটা হলো হালাল খাবার খেতে হবে হালাল খাবার যদি কেউ না খায় তাহলে তার দোয়া আল্লাহ আল্লাহতালার দরবারে কবুল হবেন সুতরাং এই সকল ব্যক্তিরা যারা চাঁদাবাজ এবং যারা এই মানুষের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করে অন্যায়ভাবে দখল করে ভক্ষণ করে এরপর সুদ ঘুষের মাধ্যমে ভক্ষণ করে এই সকল ব্যক্তিদেরকে অবশ্যই আল্লাহর দরবারে তওবা করতে হবে এবং তওবা যদি করে আল্লাহ তালা তাদের তওবা কবুল করবেন এছাড়া তাদের দোয়া ইবাদত তাদের কবুল হবে না সুতরাং এটা একটা মহা একটা হাসাদ এই সমাজে এই সকল ব্যক্তিদের জন্যে একটা মহা বিপর্যয় যে এদের ইবাদত কবুল হবে না এবং তাদের শরীর গঠিত হয়েছে আরাম ভক্ষণ করার মাধ্যমে এরপর এখানে প্রথম হাদিসে যে ইন্নাল্লাহ আল্লাহ আল্লাহতালা তৈ্যীব পুত পবিত্র এটা আল্লাহ আল্লাহতালার একটা আসমাউল ফেসনা হিসেবে অনেক আলেমগান উল্লেখ করেছেন যে আল্লাহ আল্লাহতালার একটা সুন্দর সুন্দর যে নাম রয়েছে সেই নামের অন্তর্ভুক্ত হল তৈব অর্থাৎ যিনি পুত পবিত্র সকল প্রকার যে সকল ত্রুটি রয়েছে এই ত্রুটি বিচ্যুতি থেকে আল্লাহ আল্লাহতালা হলেন সবার ঊর্ধে সব কিছুর ঊর্ধে এবং পুত পবিত্র এরপর আমরা এই হাদিস থেকে আমরা গুরুত্বপূর্ণ যে পয়েন্ট জানলাম যে রাসুলগণ এবং মুমিনদের অন্যতম একটা বৈশিষ্ট্য হল ইত্তেবা অনুসরণ করা তারা আল্লাহর নির্দেশকে ফলো করে আল্লাহ এবং তার রসুলের নির্দেশকে ফলো করে তারা নিজেদের থেকে কোনো আমল করে না ইবাদত আবিষ্কার করে না যেটা এই এই পয়েন্টে পথভ্রষ্ট হয়েছে অনেক দল অনেক ফিরকা যে সকল ফিরকায় বাতেলা রয়েছে যে বাহাত্তরটি ফিরকায় বাতেলা তৈরি হবে এই সেই বাহাত্তরটি ফিরকা সকলেই পথভ্রস হয়েছে এই পয়েন্টে যে রসুল সাল্লাহু আলাইহি সাল্লাম যে আদর্শের উপর আমাদেরকে রেখে গিয়েছিলেন সেটাকে আঁকড়ে না ধরা সুফিবাদের লোকজন তারা পথভ্রষ্ট হয়েছে এই ক্ষেত্রে তারা হালাল বস্তুকে হারাম করে নিয়েছে তারা মনে করে গোশত খাওয়া হারাম গোশত যদি খায় তাহলে তার শাহওয়াত শরীরে শাহওয়াত সৃষ্টি হবে এরপর বিবাহ করার প্রয়োজন হবে দুনিয়া নিয়ে ব্যতিব্যস্ত হয়ে যাবে নওয়জুবিল্লা আলাইহি আলহিহাস্লাম তিনি গোশত খেয়েছেন রানের গোষ্ঠ বেশি পছন্দ করতেন এরপর তিনি বিবাহ করেছেন তার স্ত্রী ছিল মেয়ে ছিল তো তাহলে এই সকল পয়েন্টে পদভরষ্ট হয়েছে অধিকাংশ ফিরকা বাতলা যে সকল রয়েছে খাওয়ারেজ অন্যান্য যত ফিরকাগুলি রয়েছে শিয়া সবাই পদভ্রষ্ট হয়েছে এই পয়েন্টে এরপর আমাদের হালাল খাওয়ার হালাল খাবার খাওয়া এটা অন্যতম একটা ইবাদত এবং এই ইবাদতের মাধ্যমে আমাদের অন্য ইবাদত নির্ভর করে অন্যান্য ইবাদত কবুল হওয়া নির্ভর করে সুতরাং তালা যেন আমাদেরকে হালাল বক্ষণ করার মাধ্যমে আল্লাহ আল্লাহতালার নৈকট্য অর্জন করার মাধ্যমে এহকালীন পরকালীন সফলতা অর্জন করার তৌফিক দান করেন আমিন আলা ওয়ালা নবীনা মোহাম্মদ ওয়ালা আলিহি ওয়সাহবিহি আজমাইন